তোমরা পাঁচ জনে মিললে যে আমার লেপিনটা সাফ করছো এর লিগে আমি ঠিক করছি তোমরা পাঁচ জন দিয়ে কইরা টাকা তোমরা পাঁচজন জন ভাগ কইরা নিয়ে বাগা পাঁচ টাকা এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছ আপনি কি আমাদের কল পাইছেন আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি পঁচিশ টাকা তাহলে আপনারা পাঁচ টাকা না আমরা চোদ্দ টাকা করে দেওয়া লাগবো আপনি এটা কি তা কই না না ভুল কইতাছো তোমরা বুঝছি তোমরা অঙ্ক করে বুঝাইতে হবে আয়ো ব্ল্যাকবোর্ডে তোমরা দেখাইতাছি দেখো আমি কি লিখি

কাটতেলা ময়লা মেন একটু দেখুন আমরা জানি চার পাঁচা বিশ তাই চার পাঁচে বিশ তাই বাক ফল চৈদ্য তাই আমরা চৈদ্য ডে করে দিব এইসব আদা সুদা কথা করতে হুনছো আমরা তোমার গুণ করে দেয় দিয়েছি এই দেখো এটা হচ্ছে পাঁচ পাঁচে পাঁচ দিয়ে গুণ করলে হয় পঁচিশ বুঝতে পারছো এটা আজাইরা বাজাইরা আপনি কি সব করতেছেন হ্যাঁ আপনার হিসাব হয়েছে না আমি আপনার আবার নতুন টিকা হিসাব করে দেয় দিচ্ছি এটা কেন চোদ্দ আর পাঁচ গুণ করলেও চার ফাঁসা বিশ পাঁচ একে পাঁচ মোট কত হইল পঁচিশ দেখছো না আমার হিসাব অহন বুঝতে পারছি তোমরা সত্যি আছো দা আমরা অঙ্করা দেহ চোদ্দ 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 বার দিছি এই দেখো এখন চারটা পাঁচ যোগ করলে এখানে ওইটাতে কত হইতে দেখো সাইড আর সাইডে আট আট আর সাইডে ষোলো ষোলো আর সাইডে বিশ এক একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ দেখছোই না করে কাটায় কাটায় পঁচিশটা আপনি কি হিসাব শিখছেন সারা জীবন পড়ালেখা কইরা কি বাউলের হিসাব হালিয়ার হালাই কি বুঝাই গেল এটা আমারে